হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। ভালো তো থাকতেই হবে, তাই না? আজকের দিনটা হচ্ছে রবিবার, আর হাঁপাচ্ছি দেখেছো, সকাল থেকে এক নিঃশ্বাসে কাজ চলছে। ভাবছিলাম হয়তো ব্লগ শ্যুট করতে পারবো না, কিন্তু না, কাজ তো করতেই হবে, তাই না? ওই জন্যই ব্লগটা শুরু করে দিলাম। হাতে রয়েছে ব্যাগ, ওই এর আগে পর্দা এনেছিলাম, সেই পর্দাটা একটু চেঞ্জ করতে হবে, ওই একটু সমস্যা আছে ওই জন্য। যাই হোক, এদিকে আমার সামনে বর রয়েছে, মানে আমি এটা নিয়ে আসতে ভুলে গেছিলাম, মাথা কাজ করছে না। সকালবেলা একটা ভিডিও শ্যুট করেছি, কাজকর্ম করেছি, বাড়িতে এসে আজকে অনেক কাজ, গঙ্গা স্নানে যেতে হবে। এ নাও, এইটা নিয়ে নাও তো। গঙ্গা স্নানে যেতে হবে, বাজারে যেতে হবে, অনেক কিছু। যাই হোক চলো, যাই না তোমাদের সাথে কি ব্লগ শেয়ার করব, তবুও কাজ তো করতেই হবে। চলো সাথে থাকো, ঘুরে আসি। যাচ্ছে হচ্ছে হাটে, দু একটা জিনিস নিতে হবে, এই তো এক নিঃশ্বাসে বলে গেলাম। চলো।
সকাল থেকে ব্লগটা শুরু করব করব করে কাজের মাঝে আর হয়ে উঠছিল না, অনেকটা দেরি হয়ে গেল গো ব্লগ শুরু করতে করতে। সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মের সাথে সাথে এবাড়ির কাজ, মানে এবাড়ি ওবাড়ি দুবাড়ি মিলিয়ে কাজ চলছে, বুঝতেই পারছো তাহলে কতটা চাপ হতে পারে। কিছু জামা কাপড় কাচা ধোয়া করে ছাদে মেলে দিয়ে এসেছি, ওইগুলো ওইদিকে শুকাক। এদিকে আমি চলে এসেছি হাটে। তো হাট থেকে নিতে হবে কিছু গামছা নিতে হবে, কিছু বলতে 5টা গামছা নিতে হবে। আমাদের বাড়িতে হবে হোমযজ্ঞ, পাঁচজন ব্রাহ্মণ পুজো করবে। তো 5খানা গামছা, দুটো শাড়ি, তারপর 3টে ধুতি, এইগুলো নেওয়ার জন্যেই আর আসলে আজকে হাটে আসা। আর আমরা বেশিরভাগই কিন্তু হাট থেকে বাজার করি, তোমাদের বলেইছি ব্লগে সেটা। কেউ যদি থাকতো যে তাদেরকে এই দায়িত্ব সেই দায়িত্ব দিয়ে দিতাম, তাহলে যেন হয়েই যেত, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তবে হ্যাঁ, পুজো মানে আগামীকাল যেহেতু আমাদের বাড়িতে পুজো, তো সেই পুজোর গোছ গাছ এই যাবতীয় কাজকর্মগুলো আমার দিদি, আমার জামাইবাবু সবাই এরা রয়েছে, এই দিকটা ওদের ওপরই দায়িত্ব, ওরাই সামলে নেবে। কিন্তু এই যে মনে করে করে বাজারঘাট করা, একটা জিনিসও ভুল হলে চলবে না। তা আবার নারায়ণ পুজোতে মানে এটা মেপে মেপে দিতে হয়, তোমরা জানো যতটুকু তোমরা পুজো করবে সেই মতন করে আটা, গুড়, বাতাসা এগুলো মেপে দিতে হয়, দুধ, তো সেই ব্যাপারটা রয়েছে। মানে সত্যি এত বড় একটা দায়িত্ব যে আমি মাথার ওপর নিতে পেরেছি, আর কাজগুলো মানে এক গাল হাসি নিয়ে করে যাচ্ছি, সত্যি আমি ভাবছিলাম যে কিভাবে হয়ে যাচ্ছে এই কাজগুলো। তবে বলে না ভগবান আছে, মনের সাহসটা বাড়িয়ে দেয়। তা সত্যি বলতে অনেকটা ভেঙে পড়েছিলাম, মন খারাপ হচ্ছিল যে পারবো তো পারবো তো, এরম একটা ব্যাপার। তবে হ্যাঁ, এখনও টেনশান কাজ করছে, কিন্তু এখনও যে টেনশান ফ্রি হয়ে গেছি সেটা না।
তবে যে পারবো, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। কোনো দিন করিনি কি হয়েছে, করতে তো হবে, তাই না? এই মনে জোর নিয়েই চলছে আমাদের কাজকর্ম। তো আমাদের হাট থেকে যা যা জিনিস নেওয়ার তো সেইগুলো নেওয়া হয়ে গেছে। তো চলো এখন বাড়ির দিকে যাব।
আমাদের শান্তি নেই।
এখন তুইও কি যাবি?
যাবি
তুইও যাবি?
নিয়ে চলো, গঙ্গা স্নান করে নিয়েছি।
হ্যাঁ, তোমার সাথে গঙ্গা স্নান করতে যাবি নাকি? তোর মাথায় গঙ্গা জল দিয়ে দেবো এসে, ঠিক আছে?
হ্যাঁ, বেড়াতে বেড়াতে চলে আসে।
তুমি থাকো, তুমি থাকো, আমরা গঙ্গা স্নান করে আসি। তোমাকেও তো স্নান করাতে হবে। হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আমরা স্নান করে আসি।
ওই গঙ্গা জল ঢপে করে নিয়ে আসি, তোকে বাড়িতে স্নান করা দেবো ওখানে।
যাও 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 যাও, তুমি চলে যাও।
যা চলে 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 যা চলে চলে
তো চলো বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেল।
যা,
সেই বাজার থেকে এসে তারপর হচ্ছে ভেবাতেই থাকবে।
ওই রকমই করে।
বাজার থেকে এসে তারপরে হচ্ছে বাড়িতে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করলাম, করে টোরে নিয়ে এই যে এখন যাচ্ছি শাড়ি পরে গঙ্গা স্নানে। আর ওই যে বৌদিও আছে, বৌদিকে দেখো, বৌদি ঢপ মপ নিয়ে নিচ্ছে। ঢপ নিতে ওরা হাতে
এইগুলো হলো প্লাস্টিক কুড়ানি, এগুলো পেলো এই প্লাস্টিকগুলো, তাই নিয়ে চলে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো।
চলো,
আজ হচ্ছে সেই দিন যেদিন হচ্ছে আমার ভাড়া বাড়িতে লাস্ট দিন, মানে রবিবার। সত্যি বলতে কিছু মাস আগের কথা, কিছু মাস আগে তড়িঘড়ি করে জিনিসপত্র নিয়ে আসি এই বাড়িতে। তবে হ্যাঁ, ও বাড়ি ছাড়তে একটু মনটা খারাপ হয়েছিল। তারপর এ বাড়িতে এসে নতুন করে সংসার পাতলাম। আর এই বাড়ি ছেড়েও আমার যাওয়ার পালা, মানে ভাড়া বাড়িতে আমার শেষ দিন। মনটা একদিকে খারাপ লাগলেও একদিকে আনন্দ, সব কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। খারাপ তো লাগবেই, তাই না বলো? একসাথে এতগুলো দিন বৌদিদের বাড়িতে কাটানো, অনেক স্মৃতি, অনেক আনন্দ, অনেক কিছু মুহূর্ত আমরা একসাথে কাটিয়ে দিলাম। ভীষণ মিস করবো হয়তো এই জিনিসটা, তবে না, দূরে তো যাচ্ছি না, কাছেই রয়েছে।
কি দারুণ লাগছে দেখো, জলটা টল টল করছে, রোদ পড়েছে, দারুণ লাগছে।
তার মাঝখানে নৌকো।
তার মাঝখানে নৌকো, সেই পুরো একটা সিনারি। তো এদিকে আমরা চলে এসেছি গঙ্গায়। এটা হচ্ছে কৃত্তিবাসী। আমি এর আগে গেছিলাম কোথায় জানো? ওটা তারাপুর ঘাট। তারাপুর ঘাট আমাদের ওই দিক দিয়ে, ওখানে গেছিলাম। আমি কৃত্তিবাসের ঘাটে একবারও আসিনি, এই প্রথমবারই এখানে আসলাম, বৌদির বাপের বাড়ির এখানে, জানো তো। তো চলো আমরা স্নান করে নিই, ঠিক আছে? পরে আবার ফেরার পথে দেখা হচ্ছে। দারুণ লাগছে গো।
তো বন্ধুরা আমাদের স্নান হয়ে গেছে, এই যে এখন চলো জল নিয়ে যাচ্ছি।
চলো চলো।
আর
এ বাবা, এই এত ভারী জল নিয়ে উঠা যায়?
কতগুলো ঢপ নিয়ে আসা হয়েছে জানো, অনেকগুলো। ছোটগুলো বৌদি নিয়ে গেল, আর হচ্ছে ওই টোটোর যে দাদাটা ছিল ওই দাদাটা একটা নিল, আর ওই যে ও নিয়ে যাচ্ছে দেখো। বাবা আস্তে সাবধান, ঘাড়ে টাড়ে যেন না লেগে যায়
আর ভরেও তো পুরো টক টক করে।
একদম। বাবা চুল পুরো শুকিয়ে গেল, মানে রোদের এত তাপ, প্রচন্ড তাপ। আস্তে আস্তে
আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেকটা দেব
চলো এবার টোটো করে সোজা বাড়ি। হয়েছে বৌদি গাড়িতে বসেও গেছে। চলো।
নিয়ে এসছে এক গাদি, মনে হচ্ছে যা বিক্রি করবে।
সবাই অনেকে জিজ্ঞেস করছে কি জল কি হবে, এত জল।
সারা পাড়ার যে ঢপ নিয়ে চলে আসে মনে হচ্ছে এরকম।
না না আমাদের চারটে রয়েছে, আর একজনের রয়েছে একটা।
চকটা যায় নাকি এই নিচের থেকে ওই অত ভারী ঢপ নেই।
চলো
আরে
পড়বে না তো বৌদি?
জীবন বেদনা।
হুম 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 চলো বাড়ি যাই। জয় মা। বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের ও বাড়িতেও গেছে, ওই ইলেকট্রিকের দাদাটা এসছে ওই পাশের ঘরটাতে লাইট ফ্যানের ব্যবস্থা করার জন্য, তো সেখানে ও রয়েছে। আর আমি এসে সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটে এসছে। বাবা কি কাশি হচ্ছে, মানে ঝাঁঝ, মশলার ঝাঁঝ। আর এখানটায় হচ্ছে শিম, আলু, বেগুন, আর হচ্ছে ওই লঙ্কা, জিরে, আদা বাটা দিয়ে একটা ওই নিরামিষ মতন তরকারি করছি, বুঝলে। এই তো। তো এটার মধ্যে এবার জল দিয়ে দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, আর ভাতটা দেখবো হয়েছে কিনা। এর মধ্যে যদি বড়ি পড়তো না সেই লাগতো, এই ঝোলটা খেতে আমার বেশ ভালো লাগে। চলো এই যে জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢেকে দিই, আর এই যে হয়ে গেছে, ঠিক আছে। চলো সাথে থাকো, রান্নাটা করে নিই, খিদে পেয়েছে, খাবো, খেয়ে আবার ও বাড়িতে কাজ করতে হবে, ও বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে।
বাসন মাজা রয়েছে, সামনের জায়গাটা লেপা আছে, তুলসী গাছটা লাগাতে হবে। এই তো বাবা কি কাশি হচ্ছে, মশলার ঝাঁজ। চলো সাথে থাকো। এদিকে দেখো আজকে রবিবার নিরামিষ খাচ্ছি আজকে। এখানে রয়েছে আলু সেদ্ধ আর ঘি রয়েছে। আলু সেদ্ধটা মাখিনি, ওই ঘি দিয়েই খাওয়া হবে। আর এখানেও আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে। আর এই যে এই হচ্ছে একটা নিরামিষ আলু বেগুন শিম দিয়ে ঝোল, এর মধ্যে বড়ি পড়লে দারুণ লাগতো।
এটা কি রেসিপি বলো তো?
হ্যাঁ অমৃত।
এটা হলো অমৃত রেসিপি।
হ্যাঁ নিরামিষের দিনে এইগুলো ভালো লাগে। ওকে ফুলকপি যদি দিতাম ব্যাস। চলো খেয়ে নিই তাহলে আমরা।
দুপুরে নিরামিষ খাবার খেয়ে তুলসী গাছটা পোতা হয়েছিল, আর করেছি হচ্ছে বাসনগুলো মাজা ঘষা। তবে আমাকে বাসন মাজতে হয়নি, বৌদি মেজে দিয়েছে আর পাশের বাড়ির দিদি ধুয়ে দিয়েছিল। আর আমি কি করছিলাম জানো? আমি করছিলাম হচ্ছে ওই দুব্বো তোলা, তারপরে তুলসী পাতা তোলা, এই কাজগুলোই করছিলাম। তারপর বেলপাতা আনতে গেছিলাম। তো এই সব কিছু করে এদিকে হচ্ছে আমার বর টাইলস পরিষ্কার করে দিচ্ছিল, আর আমি হচ্ছে ফ্লোরে সাবান জল দিয়ে, সাবান না ওই সার্ফ জল দিয়ে ফ্লোরটাকে মোছা হচ্ছে, তো সেইগুলোকেই আমি মুছে দিচ্ছি। তো ভীষণ আনন্দ সহকারে কাজগুলো আজকে করছিলাম জানো তো, ভীষণ আনন্দ লাগছিল যে অবশেষে আমরা বাড়িতে আসছি। আমাদের মানে ভাড়া বাড়িতে আজকেই আমরা লাস্ট দিন কাটাবো, ভীষণ আনন্দ লাগছিল। তবে ওই যে মন খারাপ বললামই তোমাদের, মন খারাপ তো থাকবেই তাই না? একটা ভালো লাগা কিছু স্মৃতি থেকে যায়। যাই হোক, সার্ফ ফেলা হয়েছে তো ভীষণ ভয় লাগছিল জানো তো, যে পড়ে না যায়। ভীষণ ভয়ে ভয়ে হাঁটা চলা করছিলাম আর মুছছিলাম। আমার বর বলছে দেখো সাবধান কিন্তু পড়ে যেও না তাড়াহুড়ো করতে গিয়ে। যাই হোক, ঘর মোছা হয়ে গেছে, ঘর মুছে ফ্যানটাকে চালিয়ে দিয়ে তারপর এই চলে আসলাম বারান্দায় আর রান্নাঘরে। তো রান্নাঘর মোছা হয়ে গেছে, এখন হচ্ছে বারান্দাটাকে মুছে দিচ্ছি। তো এটা মুছে নিয়ে আবার আমাদের যেতে হবে হচ্ছে বাজারে। বাজার বলতে মুদিখানার বাজার রয়েছে, সবজি বাজার রয়েছে। সবজি না মানে ওই ফল মূলাদি এইগুলো, ফল তারপরে মিষ্টি এইগুলো কিনতে হবে। তো এইগুলো কিনেই লাস্টে যাব হচ্ছে মুদিখানার দোকানে, ওই ঘরের টুকটাক জিনিস নিতে হবে। আর তাছাড়া আমাদের বাড়িতে যে অনুষ্ঠানের মানে জিনিসপত্রগুলো আসবে মুদিখানার, সেইগুলো তো বলে দেওয়াই হয়েছে, লিস্ট দেওয়া হয়েছে। তো সেটা আজকে আর আনবো না, এটা হচ্ছে আগামীকাল নিয়ে আসবো, যেহেতু মঙ্গলবারে খাওয়া দাওয়া।
কাজ করতে পারবো না নাকি? হ্যাঁ,
ওকে বলো না কাজ করতে। এই যে দেখবে, এই যে মানে অনেকক্ষণ হয়ে গেছে এখানে রয়েছি আমরা, কেমন ঘোলাটে ঘোলাটে লাগছে আসলে না আলোটার জন্য, জানো তো আলোটা মানে পাওয়ারটা কম তো। এ দেখো এই যে এখানটায় লেপা হয়েছে, এখানটা হচ্ছে বৌদি লিপে দিয়েছে, আর আমি আর ও মিলে ও পুরো টাইলসের জায়গাগুলো পরিষ্কার করে আমি ফ্লোরটা মুছে দিলাম, আর এই বারান্দাটাকে ঝাড় দিয়ে দিলাম। এখন হচ্ছে ও জল দিয়ে একটুখানি ছিটিয়ে দিচ্ছে, তার কারণ এর ওপর তো আর ইয়ে করা যাবে না, আগামীকাল আর কিছু করা যাবে না, নর্মালি ঝেঁটে মানে ঝাড় দিয়ে দিতে হবে। তো এই তো আবার বাজারে যেতে হবে, কি যে করবো বুঝতে পারছি না। আবার রাত্রিবেলা বাড়িতে এসে ওই যে জগডুমুরের বেলপাতা ওইগুলোকে বাছতে হবে, ওগুলো বেছে বেছে রাখতে হবে। তারপর হচ্ছে ঘরে পর্দা টর্দাগুলো টাঙাতে হবে, এই সব কিছু কাজ রয়েছে। আবার বাজার যাব, ফলমূল ওইগুলো আনতে, মিষ্টি আনতে, মানে আগামীকাল পুজোর জন্য। আর হচ্ছে মুদিখানার বাজারে যেতে হবে। ও প্রচণ্ড চাপ গো, প্রচণ্ড, কী করবো বুঝে উঠতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো সাথে থাকো, পরে আবার আসছি। ভীষণ ব্যস্ততম দিন আজকের দিনটা। আজকে হচ্ছে যা যা বাকি রয়েছে বাজার সেই সব কিছু নিতে হবে। আর ভীষণ মাথা যন্ত্রণা করছে, টেনশানও হচ্ছে। অ্যাকচুয়ালি টেনশানের জন্যই মাথাটা যন্ত্রণা হচ্ছে। জেঠুর দোকানে এসেছি, ফল মূলাদি যা লাগবে তার সাথে দু একটা সবজি বাজার সেইগুলোও নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার না মানে মুখ চোখের মধ্যে যেন একটা টেনশানের ছাপ, চিন্তার ছাপ। জানি তোমরা বলবে Riyanka চাপ নিও না, টেনশান নিও না, তবুও জানো তো প্রথমবার তো এই এত বড় পুজো, হোমযজ্ঞর আয়োজন, অনুষ্ঠানের আয়োজন, প্রচণ্ড নার্ভাস লাগছে। মিষ্টির দোকানে এসেছি, গরম গরম মিষ্টি ভাজা হচ্ছে ওইদিকে, আর এইদিকে আমাদের 5 জায়গায় 5 রকম মিষ্টি নিতে হবে, তো সেইগুলোই এখন নিয়ে নিচ্ছি। আর রাত্রি এখন বাজে হচ্ছে প্রায় 9টা 8:45 মতো বাজে। রাস্তায় টোটো পাইনি, হেঁটে হেঁটে এই মিষ্টি ফল আর ফুলকপিটা নিয়েছি। ফুলকপির গল্পটা পরেই বলছি, মানে বাড়িতে গিয়ে এখন ফুলকপির তরকারি রান্না করতে হবে, এই জন্যে ফুলকপি নেওয়া হলো। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার বর যাচ্ছে সাইকেল নিয়ে আগে আগে। আসলে রাত হয়ে গেছে, এই জন্যে টোটো পাওয়া খুব সমস্যা হয়ে গেছিলো, ওই হেঁটে হেঁটেই অর্ধেক রাস্তা আসতে হয়েছে। তো এদিকে যা বাজার ছিল হয়ে গেছে, তবে শুধু ডাবটা হয়নি। দেখি আগামীকাল যদি বাজারে ডাবটা পাওয়া যায়। আসলে কি হয়েছে বলো তো, আজকে না আমাদের এখানে মানে আমাদের যে হবিবপুর বাজার, হবিবপুর বাজারের একটা দোকানেও ফল শাকসবজি তেমন একটা তোলেনি, তার কারণ আগামীকাল বন্ধ থাকবে, ওই জন্য নতুন করে কোনো শাকসবজি ফল এইগুলো তোলেনি, যেহেতু দোকান বন্ধ থাকবে, তো ওই জন্যে একটু আমাদের চাপ হয়ে গেছিলো।
এত নাটক করছে। হ্যাঁ, এইভাবে আমরা দোকান থেকে আসলাম এখন।
এখন রাত্রি কটা বাজে? 9:48। আবার বেরিয়েছিলাম, আর এই যে যেই আমাদের আওয়াজ পেয়েছে অমনি চলে এসেছে।
হ্যাঁ, এই দেখো, এই যে
দেখো ওখানে চুপ করে বসবে
কাঁপছে মাম, কাঁপছে,
ইমাম। হ্যাঁ তাই তো, ঠান্ডা পড়েছে ভালো।
ঠান্ডা পড়েছে না খুব। না
চলো আমরা গেছিলাম হচ্ছে মুদিখানার বাজার করতে, বুঝলে, মানে কালকে রান্না বান্না টুকটাক তো করতে হবে, ওই জন্য বাজার টাজার।
তোমার যে কি নাটক হয়েছে মনু,
দেখো দেখো দেখো, ওই জন্যে দাঁড়াও লাইটটা জ্বালাই। হ্যাঁ বাবা আমারও ঠান্ডা লাগছে জানো, বিরাট ঠান্ডা লাগছে।
বিরাট ঠান্ডা লাগছে। আমি বললাম না আমি এই বাড়ি আর থাকতে পারবো না। কালকে আমাদের বাড়ি ছাতি প্যান্ডেলের লোকে তো কামড়ে দেবে।
দাও আমায় দাও, তুমি ওকে নাও। ঠিকই কথাই। আচ্ছা এটা রান্নাঘরে থাক, লাইট জ্বালাও তো,
আমি এই মাঝখানে একটা লাইটের ব্যবস্থা করছি।
করো না, ভালো লাগছে না ছাতা, লাইট না হলে ভালো লাগে।
কি দেবো কি দেবো?
আমি বলছি এটা রান্নাঘরে রেখে দিই, আমার এটা এখন লাগবে না।
হ্যাঁ, এই ভেতরটায় ঢোকাও, ভেতরটা। হ্যাঁ, আর ভেতরে ঢুকিয়ে দাও পুরো। দেখেছো কি করছে?
এইগুলো হচ্ছে আমি রাতে এসে গোছাবো, এখন বাড়িতে গিয়ে রান্না করতে হবে জানো। তারপরে এই যে পর্দাগুলো লাগাতে হবে, এই যে এইদিকে পর্দা লাগাতে হবে, বাথরুমটা একটু ওই কি বলে কলগেট টলগেট ওইগুলো রাখতে হবে। প্রচণ্ড প্রচণ্ড ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, কিছু করার নেই গো, হবে।
মুছে গেলাম ঘর নোংরা হয়ে গিয়ে।
ওই বস্তাটা এখানটা তো রাখতে পারতে।
তা পাপোশ টাপোশগুলো আছে ভাব পেতে ফেলতে পারতা।
সব করবো, আগে রান্না করি, খাই, খিদে পেয়েছে জানো।
চলো চলো চলো
লাইট অফ করে দিই,
চলো চলো
জ্বলবে? এটা বন্ধ করে রাখ। খিদে পেয়েছে জানো, আজকে বাজারে গিয়েও তো ওই ফুচকা টুচকা ওসব কিছু খাইনি না, ওই জন্য দিয়ে হচ্ছে। আর এই যে ভেজা জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি, এইগুলো হচ্ছে কালকে সকালবেলা ছাদে মেলবো। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রান্না করব, খাবো, খেয়ে নিয়ে এ বাড়িতে আসবো, এসে বেলপাতা 108টা গোছাতে হবে, জগডুমুরের ডাল যেহেতু হোমযজ্ঞে লাগবে সেইগুলো গোছাতে হবে।
চলো চলো চলো।
দেখো লাইট অফ করে দিয়েছে।
ঠিক আছে,
তারপর হচ্ছে পর্দা টর্দা লাগাতে হবে, তারপরে মুদিখানার যে বাজারগুলো আনলাম সেই কোটোকাটি তালা ভেতরে, এই যে এইখানটায়, এই যে এইখানটায়।
তালাটা খুলে নাও কেন এর সাথে রেখে? আহ,
তারপরে হচ্ছে ওই কোটোকাঠির মধ্যে মশলাপাতি, তেল নুন ওইগুলো গোছাতে হবে, ওইগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। কত কাজ, জানি না কখন কি করব।
আর থেকে তাও নামবে না।
দেখো তাহলে, দেখো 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 কি করছে, দেখো দেখো তাহলে।
এই অবস্থা আমার লাগে তো মনু।
উফ, প্রচন্ড ক্লান্ত লাগছে, ক্লান্ত আর ভীষণ আনন্দও লাগছে গো, ভীষণ আনন্দ লাগছে। দেখো ও মুখ দেবে, ও এখন ভিডিওর সামনে আসবে, দেখো তাহলে।
চল সাইকেলে চল, সাইকেলে চল।
চলো বন্ধুরা বাড়িতে যাই, গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করি, রান্না বান্না করবো। আর ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট একটা ব্লগ শুরু করব, করার ইচ্ছা আছে, কারণ এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, ও আবার ভিডিও এডিট করা আছে। ও বাবা বাবা বাবা, আমি কখন কি করবো, রাত্রিবেলা কখন ঘুমাবো জানি না। চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো, আর ভগবানের কাছে প্রে করো যেন সবকিছু ভালো ভালো মিটে যায়। মানে আজকে রবিবার, আর রবিবার হচ্ছে শেষ দিন আমার হচ্ছে ভাড়া বাড়িতে, মানে ভাড়াটিয়া নামটাও কাটবে আর ভাড়া থাকাটাও আমার যাবে। সামনের দিন সোমবার, সোমবার বাড়িতে গৃহপ্রবেশ, সোমবার থেকে আমরা নতুন বাড়িতে। প্রচন্ড এক্সাইটেড। চলো টাটা।